আপনার কথা শুনে মনে হচ্ছে আপনি আপনার আজ নিয়ে খুশি নন।
কই, এমন তো কিছু বলিনি।
এই যে একটু আগে বললেন না, আপনার আজকের আমিটা বাইরের পৃথিবীর সঙ্গে রোজ যুদ্ধ করে,
করেই তো, তাতে কি?
আর বললেন যে ভেতরের আমিটা ছুটে ছুটে যায় শৈশব আর কৈশোরের স্মৃতির দিকে।
হুম, সে তো যাই।
হুম,
আপনার যায় না?
যায় তো, কিন্তু আমি আর আপনি কি এক?
কোথাও কোথাও তো নিশ্চয়ই এক।
হুম
হুম, আপনাকে দেখে আমার যা ধারণা তাতে মনে হয় আমি আর আপনি একই প্রজন্মের মানুষ।
হুম, সে তো বটেই।
তাহলে? হ্যাঁ, মানছি আমি একজন সেলিব্রিটি, আর আপনি একজন সাধারণ সাংবাদিক হিসেবে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমার ইন্টারভিউ নিতে এসেছেন।
হুম,
তাই বলে আমরা কি খুব আলাদা?
আলাদা নয়।
নিশ্চয়ই নয়। আমরা সকলেই কোনো না কোনো জায়গায় একদম সাধারণ, এক।
হুম
খিদে, তেষ্টা, ঘুম আমারও পায়, আপনারও।
হুম,
নিরাপত্তাহীনতায় ভুগি আমিও, আপনিও।
ঠিক।
নস্টালজিয়ায় আক্রান্ত হই আমিও, আপনিও।
কিন্তু আজকের জীবনটাকে তো ভালো লাগা দরকার।
সবসময় ভালো লাগে আপনার?
হ্যাঁ, হুম,
প্রায়শই মনে হয় না একটা ঝাপসা কাচের সামনে দাঁড়িয়ে আছেন, সামনে হাত বাড়াচ্ছেন, কিন্তু কাচটা মুছে নিজের মুখটা দেখতে পাচ্ছেন না। বলে উঠতে ইচ্ছে করে না, ইহার চেয়ে হতেম যদি আরব বেদুইন।
হয় হয়, মাঝে মাঝেই মনে হয় কোথায় গেল সেই আলো আলো হাট, সন্ধ্যায় যেথা জ্বলে না প্রদীপ, প্রভাতে পড়ে না ঝাঁট।
তাহলে কোথায় পাবেন এখন? দূরে দূরে গ্রাম 10-12খানি।
হুম,
আপনি আমি তো এখন কংক্রিটের জঙ্গলে শ্বাসকষ্টে টিকে থাকা পশু মাত্র।
ঠিক বলেছেন। নদীমাতৃক একটা দেশে বাস করেও আমরা এখন নদীর থেকে দূরে চলে যাচ্ছি তাকে আবর্জনায় ভরে দিতে দিতে। আমার সেই ডাঙ্গুলি খেলা, পেয়ারা চুরি করা, কাদা জলে বল খেলা, প্রথম প্রেমে পড়া দিনগুলো কোথায় যে হারিয়ে গেল। ভারী কষ্ট হয় মাঝে মাঝে জানেন।
হুম
রাতের স্বপ্নে দেখি ঠাকুরদা আমায় হাত ধরে স্কুলে ভর্তি করতে নিয়ে যাচ্ছেন।
হুম
নাকে ভেসে আসে মায়ের আঁচলের গন্ধ।
হ্যাঁ।
শুনতে পাই বাবার ধমক, দিদির খুনসুটি মনে পড়ে।
আমারও যে মনে পড়তে পারে বা পড়ে, সেটাও কি তাহলে স্বাভাবিক নয়?
হুম,
যেই আমিটা জীবনের নানা বাঁকে কখনো নিজেকে আড়াল করে গুটোয়, আবার কোথাও হিসেব বুঝে মেলে ধরে, সে কি ক্লান্ত হয় না? হবে না? তার মনে পড়বে না শিউলি কুড়োনো শৈশব, টিউশন ক্লাসের কৈশোর বা চোখে চোখ পড়ার সলজ্জ যৌবনকাল?
হ্যাঁ, তা তো পড়বেই। কোথায় গেল ওর স্বচ্ছ যৌবন? কোথায় কুরে খায় গোপন ক্ষয়? চোখের কোণে এই সমূহ পরাভব, বিষায় ফুসফুস ধমনী শিরা। এ তো আজ নিজেকেও বলা যায়।
তবে
হুম,
মনে হয় না কি
কি?
বাড়িটি থাকবে নদীর কিনারে চৌকো, থাকবে শ্যাওলা রাঙানো একটি নৌকো, ফিরে এসে খুব আলতো ডাকবো, বউ কই, রাজি?
হুম,
আচ্ছা, আপনার মনে হয় না জগতে আসলে আমি বলে কিছু নেই, সবটাই তুমি?
হ্যাঁ, কি? হুম,
অথবা তুমি বলে আদৌ কিছু নেই, সবটাই ভগ্নাংশে ছড়ানো আমি।
আশ্চর্য।
এ এক গভীরতম রহস্য ও সমাধান যুগপৎ। ঋতুচক্রের সকলে মায়া।
কি করা উচিত বলে মনে হয় আপনার?
উচিত অনুচিত নিয়ে বলবার আমি কে? শুধু মনে হয় এক অনন্ত হেমন্তকালে দাঁড়িয়ে রয়েছি একলা সাঁকোয়।
চারিদিকে জঙ্গল, ঝিঝি পোকার ডাক আর জলের সরসর শব্দ, অথচ কিছুই দেখা যাচ্ছে না সন্ধ্যের ঘন কুয়াশায়।
সেই কুয়াশা ঢেকে দিচ্ছে নিজস্ব আয়না কেউ।
এমনটা মনে হয় কেন সেটাই জানতে চাইছি।
বলতে পারেন জীবনের সবচেয়ে বড় রহস্য কি?
কি?
সবচেয়ে বড় অপরাধী কে?
হ্যাঁ
হ্যাঁ, সবথেকে পরিশ্রমী গোয়েন্দা কে?
বাবা,
কে সবথেকে বেশি আহত? কে সবথেকে বড় ঘাতক? কে সবচেয়ে বেশি আপন? কে সবচেয়ে বেশি পর?
ওরে বাবা, ইন্টারভিউটা কে কান নিচ্ছে গুলিয়ে গেল তো এবার। এ তো রোল রিভার্সাল। হ্যাঁ, একসঙ্গে এতগুলো প্রশ্ন করে বসলেন।
এই সবকটা প্রশ্নের যে একটাই উত্তর, ভেবে দেখুন।
কি? আপনি বলুন না।
আমি বলবো,
হ্যাঁ
আমি।
হ্যাঁ,
আয়নার কুয়াশাগুলো মুছতে খুব চেষ্টা করি, হাত পৌঁছয় না। যাকে
হ্যাঁ,
আজ তবে আপাতত এইখানেই থামা যাক। আপনার কাজটা তো ঠিকঠাক হলো না আমার জন্য।
হুম হুম হুম
আচ্ছা, কাল সকালের দিকে আসতে পারবেন আরেকবার?
পারবো। বেশ, আজ তাহলে আসি।
যাওয়ার আগে একটা অনুরোধ রাখবেন?
অনুরোধ?
হুম।
কি?
আপনি না বললেও আমি জানি আপনি ভালো আবৃত্তি করেন।
হ্যাঁ,
হুম, ইউটিউবে শুনি আমি মাঝে মধ্যে।
ও আচ্ছা।
হ্যাঁ। আচ্ছা,
হুম,
আমির শেষটুকু শুনিয়ে যাবেন?
এখন?
হুম, তবে একটা শর্ত আছে।
কি?
আপনি দরজার দিকে তাকিয়ে বলতে বলতে চলে যাবেন,
হুম,
আর আমি শুনতে শুনতে ভিতরে চলে যাব।
আচ্ছা।
নিন, শুরু করুন।
সেদিন কবিত্বহীন বিধাতা একা রবেন বসে নীলিমাহীন আকাশে ব্যক্তিত্বহারা অস্তিত্বের গণিত তত্ত্ব নিয়ে। তখন বিরাট বিশ্বভুবনে দূরে দূরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে এ বাণী ধ্বনিত হবে না কোনোখানেই, তুমি সুন্দর, আমি ভালোবাসি। বিধাতা কি আবার বসবেন সাধনা করতে? যুগ যুগান্তর ধরে প্রলয় সন্ধ্যায় জপ করবেন, কথা কও কথা কও, বলবেন বলো তুমি সুন্দর, বলবেন বলো আমি ভালোবাসি।
বলো তুমি সুন্দর, বলো আমি ভালোবাসি।